পথ দুর্ঘটনা কমানোর জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, ব্যারাকপুরে জানালেন রাজ্য পুলিশের inspector general traffic Devendra Pratap Kumar Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Safe drive save life চালু হওয়ার পর রাজ্যে পথ দুর্ঘটনার সংখ্যা অনেকটাই কম হয়েছে। সেই সংখ্যা আরও কমাতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। ব্যারাকপুরে শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন রাজ্য পুলিশের inspector general traffic Devendra Pratap Kumar Singh.
হয়েছে কি এটা কেন এটার ব্যাপারে?
দেখুন, আমাদের যত ফিল্ড ইউনিটস আছে সবাই কিন্তু সচেতন থাকে। আমরা আহ, আপনারা জানেন যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমতে সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আমাদের ক্যাম্পেইন হয় প্রত্যেক সপ্তাহেই হয়, সেখানে আমরা যেটা আহ, গাড়ি চালকরা আছে ওদের সঙ্গেও আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, তাছাড়া বাকি জায়গাতেও করি। আহ, কিছু কিছু অ্যাক্সিডেন্ট যেটা আছে তার মধ্যে কিছু একটা মেকানিক্যাল ফেলিওর থাকে, কিছু যে ফ্যাক্টরস গুলো থাকে আমরা ওটাকে ওয়ার্কআউট করি আর চেষ্টা করি কি যতটা আমরা এটাকে মিনিমাইজ করতে পারি।
আচ্ছা, ডাম্পার গুলো কিন্তু খুব রাফ ভাবে ওরা করে, সাইডে ভালো মতন দাঁড়ায় না, রাস্তা দিয়ে যখন যায় খুব ডিস্টার্ব করে, ওদের জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে।
দেখুন, এটা এটা প্রত্যেকটা ইউনিট যারা ইনচার্জ আছে তারা এর জন্য সচেতন আছে। ওরা মানে এর আহ, ব্যাপারে ওরা প্রসিকিউশন গুলো করে, ড্রাইভস, স্পেশাল ড্রাইভস অর্গানাইজ করা হয়, তাতে এ- এটাকে আমরা ভালো করে অর্গানাইজ করতে পারি।
বিশেষ করে পান।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.